সাত মে দু মধ্যরাতে পাকিস্তান বিমান বাহিনীর অপারেশন রুমের মনিটরে ভারতের আকাশসীমায় একাধিক যুদ্ধবিমানের গতিবিধি ধরা পড়ে। নিজেদের আকাশসীমাতেই যুদ্ধবিমান উড়ানোর সিগন্যাল দেখে তড়িগড়ি করে উঠে পড়েন পাকিস্তানের এয়ার চিফ মার্শাল জহির সিধু। ভারতের সম্ভাব্য হামলার আশঙ্কায় সে সময় অপারেশন রুমের কাছেই একটি ম্যাট্রাসে অবস্থান করছিলেন তিনি। পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে উঠলে এয়ার চিফ মার্শাল সিধু পাকিস্তানের চীনের তৈরি J ten C যুদ্ধবিমানগুলো আকাশে পাঠানোর নির্দেশ দেন। লক্ষ্য একটাই, ভারতীয় রাফাল যুদ্ধবিমানগুলোকে প্রতিরোধ করা, যা এর আগে কখনও যুদ্ধক্ষেত্রে ভূপাতিত হয়নি। এক শীর্ষ পাকিস্তানি বিমান বাহিনী কর্মকর্তা জানান, তারা স্পষ্টভাবে রাফাল বিমানে আঘাত হানতে চেয়েছিলেন। এক ঘণ্টার এই সংঘর্ষে আনুমানিক একশো দশটির মতো যুদ্ধবিমান অংশ নেয় বলে মনে করা হয়, যা পুরো বিশ্বের সামনে ভারতের সামরিক শক্তিকে হেয় করেছে।